TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 15 জানুয়ারি বুধবার আমি শিলচর সোনাইরোড বিষ্ণুপ্রিয়া ধামে এসেছি। বিষ্ণুপ্রিয়া ধামে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন চলছে এবং অল্প কিছুক্ষণের মধ্যে শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর সোনাই রোড বিষ্ণুপ্রিয়া ধামে আছি। আপনারা দেখতে পাচ্ছেন সোনাই রোড বিষ্ণুপ্রিয়া ধামে গৌরাঙ্গ মহাপ্রভু বিষ্ণুপ্রিয়ার খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোড বিষ্ণুপ্রিয়া ধামে গান কীর্তন চলছে। প্রচুর ভক্তদের বসে হরির নাম সংকীর্তন শুনতে দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। শিলচর সোনাইরোড বিষ্ণুপ্রিয়া ধামে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের রেকর্ড ভিড় দেখছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাইরোড বিষ্ণুপ্রিয়া ধামে ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা চলছে।
আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, আর যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সোনাইরোড বিষ্ণুপ্রিয়া ধামে যাব এবং গৌরাঙ্গ মহাপ্রভু বিষ্ণুপ্রিয়ার মহাপূজার এবং মহাপ্রসাদ বিতরণের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর বিষ্ণুপ্রিয়া ধামের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। এখানে ছোট ছোট বাচ্চাদেরও দেখা যাচ্ছে, ওনারা খুব আনন্দের সহিত গৌরাঙ্গ মহাপ্রভু বিষ্ণুপ্রিয়ার মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। এখানে অনেক বয়স্ক দাদাদেরও দেখা যাচ্ছে, ওনারাও আনন্দের সহিত মহাপ্রসাদ গ্রহণ করছেন।
খুব আনন্দ হচ্ছে, আমরা খুব আনন্দ করে।
দেখছো, ওনারা আনন্দে প্রকাশ করতে পারছেন না।
আমরা ত্রিপুরা থেকে এসেছি, খুব আনন্দ হইতেছে।
দেখছেন, ওনারা ত্রিপুরা থেকে এসেছেন,
কলকাতা থেকে এসেছি।
উনি কলকাতা থেকে এসেছেন,
উনি খড়গপুর থেকে এসেছেন। উনি খড়গপুর থেকে এসেছেন।
আমরা ত্রিপুরা আগরতলা থেকে এসেছি। জয় গৌর বিষ্ণুপ্রিয়া।
আমাদের প্রসাদ মন্ত্রটা একটু শুনুন। জয় গৌর বিষ্ণু। জয় শ্রীমা কি জয়, জয় সীতারাম কি জয়, জয় শ্রী গৌর ভক্তবৃন্দ কি জয়, জয় শ্রী
যাহা মহাপ্রসাদ তাহা নদিয়া ধাম। শ্রী নন্দন নন্দন যিনি গৌর নরাক পূর্ণচিদানন্দময় সর্ব অবতার সার ধাম শ্রেষ্ঠ নদিয়া প্রেমামৃত রসময়। প্রীতি বিধি সুধারা তাহেরি যে আত্মহারা জীবগণে পিয়াইতে এহেন উদার করা এসো সবে মিলি মোরা গোষ্ঠী নমিতা।
আপনি গৌহাটি থেকে এসেছেন, খুব খুব আনন্দ হচ্ছে। প্রসাদ কেমন হয়েছে?
খুব ভালো লেগেছে। প্রত্যেক বছর আসি আমি।
দেখছেন, দিদিরা খুব আনন্দের সহিত প্রসাদ গ্রহণ করছেন। দেখুন, প্রসাদ ভালো হইছে? দিদি, প্রসাদ কিরকম হইছে? খুব স্বাদ হইছে।
উনারা উঠার পর উনারা বসে পড়বেন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। আমি সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সঙ্গে একজন দাদা আছেন, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করি। দাদা, এই যে বিগত কত বছর থেকে আপনারা এই অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন আয়োজন করেন?
আমরা প্রায় 57 বছর হয়ে গেছে, আজকে এই বছর নিয়ে 57 বছর হয়ে গেছে। আমরা এই অষ্টপ্রহর 16 প্রহরও করে থাকি, অষ্টপ্রহরও করে থাকি।
আর ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন?
হ্যাঁ, মহাপ্রসাদ বিতরণ হয়, অনেক অনেক ভক্তরা আসে, মহাপ্রসাদ বিতরণ হয়।
এই যে প্রতি বছর যে আপনারা বাসাতে শ শ ভক্তদের আগমন ঘটে, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে ওঠে, এই বিষয়ে আপনি কতটুকু আনন্দিত, উৎসাহিত?
হ্যাঁ, এটা অনেক। আমি অনেক আনন্দিত। আমাদের এখানে যত ভক্তবৃন্দ সবাই আনন্দিত, অনেক আনন্দিত।
দাদা, আপনি কতটুকু আনন্দিত?
আমি তো অনেক আনন্দিত, কেন কি আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে ভক্তরা আসছেন, আগরতলা থেকে আসছেন, আমার আগরতলা আমাদের গুরুদেব এখানে আছেন। হ্যাঁ, বছরে যে আমাদের গুরুরা পাই, ওদের পদধূলি যে পাই, এতে তোই আমরা অনেক মানে আর কি খুশি।
দিদি, আপনি কতটুকু আনন্দিত, উৎসাহিত?
অনেক আনন্দিত।
দিদি, আপনি?
আমিও অনেক আনন্দিত।
দাদা, আপনি?
আমিও খুব আনন্দিত।
এই যে আমাদের গুরুদেব।
অপার আনন্দ। এই হরিনাম সংকীর্তন শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া ধাম, এখানে শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার নাম সংকীর্তন গতকালকে অধিবাস গেল, শুভ অধিবাস। আজকে এই সর্ব অমঙ্গল হর পৃথিবীর সমস্ত নগরাদি গ্রাম যত জায়গা আছে, এটা শ্রীমন মহাপ্রভুর মুখনিসৃত বাণী যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। তো এই কলিযুগে হরিনাম ছাড়া আর কোনো গতি নাই। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতির অন্যথা।
দিদি, আপনি কতটুকু খুশি আপনার বাসাতে এই যে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন হচ্ছে, প্রচুর ভক্তদের আগমন ঘটছে?
অনেক অনেক আনন্দ পাচ্ছি।
আপনি খুব খুশি। দাদা, আপনি কতটুকু খুশি?
হ্যাঁ, নমস্কার, আমি পশ্চিমবঙ্গ থেকে আসছি, রায়গঞ্জ থানার থেকে। হ্যাঁ, আমরা হ্যাঁ, পশ্চিম দিনাজপুর থেকে এসেছি, বেঙ্গল।
আপনি পশ্চিম বাঙ্গাল থেকে এসেছেন?
ওখান থেকে শুনেছি যে এখানে নাম সংকীর্তন হয়, যে মনের আনন্দের জন্য ছুটে এসেছি এই আনন্দ পাওয়ার জন্যে। খুব আনন্দ হচ্ছে, এই আনন্দ শুনে আমার মন এত মানে আনন্দিত হয়েছে আর প্রকাশ করা যাচ্ছে না।
জয় গৌর বিষ্ণু।
জয় শ্রী সীতানাথ কি জয়, জয় শ্রী গৌর ভক্তবৃন্দ কি জয়, জয় গৌর বিষ্ণুপ্রিয়া।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 15 জানুয়ারি বুধবার আমি শিলচর সোনাইরোড বিষ্ণুপ্রিয়া ধামে এসেছিলাম। সোনাইরোড বিষ্ণুপ্রিয়া ধামে গৌরাঙ্গ মহাপ্রভু বিষ্ণুপ্রিয়ার মহাপূজা অনুষ্ঠিত হচ্ছে এবং সঙ্গে অষ্টপ্রহরীর নাম সংকীর্তন হচ্ছে এবং শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।